বন্ধুরা, আজ জামাইষষ্ঠী বলে কথা, জামাইয়ের চলন দেখতে পারছো? আমাদের বিয়ের 7 বছরের মধ্যে এই যে প্রথম যাচ্ছে জামাইষষ্ঠী করার জন্য। আমাদের তো এমনিতে নিয়মটা নেই, তবুও আর কি প্রত্যেক বছরই বলা হয়, কিন্তু এই বছরই আর কি সময় করে ওর যাওয়া হলো। তো আনন্দ দেখতে পাচ্ছ আর ধরে না, আগে আগে যাচ্ছিল, আগে আগে। আর এই বছর যা গরম পড়েছে প্রচণ্ড পরিমাণে, আমার তো যেতে ইচ্ছে করছিল না, ওর জন্যই আর কি বেরোলাম।
আবার কত জোরে হাঁটবো, আর পাচ্ছি না হাঁটতে। রোদ গরম, তারপর পেটে কিছু নাই। কি এবার দাঁড়াইলে থাকো, দাঁড়ায় থাকো। আমার কি অবস্থা গরমে, রং করতে লাগাইছে।
তো বন্ধুরা, আজকে বাড়ি রং করতে লাগিয়েছে আজকের দিনে, ভাবতে পারছো? মাকে বললাম কেন লাগালে এই গ্রীষ্মকালে রং করার জন্য, তাও আবার আজকের দিনে? বলছে দাদুর ঘরটা রং করছিল, তাই ভাবলাম এই ঘরটাও করিয়ে নিই, তার জন্য আর কি লাগাতে হলো। তার মধ্যেও দেখতে পাচ্ছ কত কিছু রান্না করেছে, মানে কতটা গরম সহ করেছে মা, আর অত কষ্ট করে জামাই আদর করেছে। তো যাই হোক, জামাইও খুব ভালো, মানে এই বছর এসে আর কি খুব ভালো মজা নিচ্ছে, বলছে না জামাই আদর সত্যি খুব ভালো, তাই বলছে আর কি।
জামাই তো বেশ আদর হয়েছে, কিন্তু আজকে মেয়েদের কদর নেই গো। আজ মেয়েদের কদর নেই, আজকে জামাইদের কদর। মেয়েরা আজকে ষাট পালন করছে। দই চিড়ে খাবো খালি, আর কিছু না। দই চিড়ে, আম, কলা এইসব কিছু খাবো। আর এই জামাই আজকে খুব মজা। আর এইদিকে দেখো আমার অভিসোনা খেয়ে দিয়ে এখন খেলা করছে এখানে। কি করছিস? ছবি তুলছিস? হ্যাঁ, কি ছবি তুলছিস? আরে বাবা রে, রাধা কৃষ্ণ আর কৃষ্ণের ছবি তুলছে।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ যে রং করা হচ্ছে এই ঘরটা, তার জন্য আর কি রং করা প্রায় কমপ্লিট হয়ে গেছে এই ঘরটাতে। তো যাই হোক পরিষ্কার করবে প্রিয়া, মানে আমার বোন, পরিষ্কার করে এই জায়গাটাতে আর কি শোয়া হবে। তো আপাতত এখন ওই ঘরটাতে খাওয়া হচ্ছে, মানে দাদুরা যেখানে থাকে আর কি, দাদুর ঘরটাতে আর কি। তো যাই হোক, যতক্ষণ না এই ঘরটায় কমপ্লিট হচ্ছে ততক্ষণ ওই ঘরেই থাকবো আজকে। তো যাই হোক চলো, এখন আমি কিছু খাইনি, ওই যে ওই দিকটাতে ভাবলাম ব্লগটা বানাই, না হলে ভিডিওগুলো তোলা হতো না আর কি, তার জন্য আর কি খাওয়া হয়নি এখন আমার। তো আমিও বসবো খেতে। তো আমার খাবার দেখো তোমাদের দেখাই।
মা বলছিল যে লুচি করে দেবো, আমি বললাম দিনের বেলা আমি আর লুচি খাবো না, আমাকে সন্ধেবেলা লুচি করে দিও আর আলুর তরকারি করে দিও। আমি এখন চিড়ে, কলা, আম এসব দিয়ে আর কি খাবো, মানে দুধ দিয়ে মাখিয়ে আর কি। একবার আর কি ভিজিয়ে মানে খাওয়ার নিয়ম আছে, তার সাথে আছে অনেক কিছু, কিন্তু আমি অনেক কিছু আর খেতে পারছি না, প্রচণ্ড পরিমাণে গরম তো। এই অতিরিক্ত গরমে খাওয়াটাই কিন্তু বড় কথা না, খেয়ে হজম করাটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, চিড়ে তো আমি সেরকম ভালো করে খাই না, তো আজকে খেলাম। বন্ধুরা, আগের দিন রাতে সন্ধেবেলা থেকে আর ভিডিও তুলতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির কারণে কারেন্ট চলে গেছিলো, তাই আর কি কোনো ভিডিও হবে না, তাই আর কোনো ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, সকাল থেকে উঠেই আর কি এখন কটা বাজে, প্রায় 9:30, মানে 9:30 বাজে আর কি। তো প্রিয়া রান্না করেছিল ভাত, তারপরে ওই যে ছোলার তরকারি করেছিল আর আলু মাখা করেছিল। তো আমি বললাম আমি কিন্তু ভাত খাবো, তাই আর কি সকাল থেকে দেখতে পাচ্ছ ভাত খেতে বসে গেছে। হ্যাঁ, অবশ্য উঠে পড়ে আগে চা খেয়েছি, চা দুটো লুচি খেয়েছিলাম সকাল সকাল উঠে, তারপরে এই যে এখন ভাত খাচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমাদের জামাই ষষ্ঠীর দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো দেখতেই পেলে কীরকম সময় কাটলো। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, পরের ভ্লগে দেখা হচ্ছে। টাটা।